ঢাকা ক্যান্টনমেন্টের রাডার কক্ষে মৃদু আলোয় কেবল স্ক্রিনের সবুজ আভা ঝলমল করছিল। হঠাৎ একটি অচেনা সংকেত ধরা পড়ল আকাশে। কর্মকর্তা ভ্রু কুঁচকে বলেন, এটি কি ড্রোন নাকি শত্রুপক্ষের ক্রুজ মিসাইল? সংকেত মিলিয়ে দেখা গেল এটি একটি ভুয়া অ্যালার্ম। কিন্তু এই অ্যালার্ম ভুলই যেন প্রতিফলিত করল বাংলাদেশের বর্তমান আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার অব্যবস্থা ও সীমাবদ্ধতা। ইরান ইসরায়েল ১২ দিনের যুদ্ধ, ভারত পাকিস্তানের সীমান্ত উত্তেজনা কিংবা ইউক্রেন যুদ্ধ, সর্বত্রই দেখা গেছে আধুনিক যুদ্ধে জয় নির্ধারণ করে আকাশ প্রতিরক্ষা। আর ঠিক তখনই বাংলাদেশের আকাশ যেন খালি, প্রতিরোধহীন এক ভূখণ্ড। প্রশ্ন উঠছে, যদি কাল ভোরে কোনো শত্রুপক্ষ একাধিক ক্রুজ মিসাইল ছোড়ে, আমাদের প্রতিক্রিয়া কী হবে? ইরান যখন ৫৩২টি মিসাইল ছড়ে দেয় ইসরায়েলের দিকে, তখন মাত্র ৪২টি মিসাইল ইসরায়েলের ভূমিতে আঘাত হানে। অর্থাৎ ৯২% মিসাইল ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা, অর্থাৎ আয়রন ডোম, অ্যারো ডিফেন্স ও ডেভিড স্লিং আকাশেই ধ্বংস করে দেয়। ইউক্রেনের রুশ ব্যালিস্টিক মিসাইল ঠেকাতে পশ্চিমা বিশ্ব পাঠিয়েছে প্যাট্রিয়ট, আইআরআইএসটি, ডেভিড স্লিং। ভারতে গর্জে উঠেছে S-400 ও বারাক 8। আর বাংলাদেশ, আমাদের হাতে থাকা সবচেয়ে কার্যকর ভূপৃষ্ঠ থেকে আকাশে উৎক্ষেপণযোগ্য ক্ষেপণাস্ত্র হল ২০১১ সালে কেনা চীনের তৈরি FM-90T। এটি উঁচু দিয়ে উড়ে যাওয়া বিমান, ড্রোন ও হেলিকপ্টারের জন্য কার্যকর, কিন্তু উচ্চগতির ফাইটার জেট কিংবা দূরপাল্লার মিসাইল প্রতিহত করার মতো সক্ষমতা এর নেই। বাংলাদেশের হাতে থাকা আধুনিক রাডারগুলোর মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য থ্যালাস গ্রাউন্ডমাস্টার 430M। এটি ফ্রান্সের তৈরি। ২০২৫ সালে এটি যুক্ত হয়েছে। স্থাপনযোগ্য ও মোবাইল এই রাডার সত্যি চতুর্থ প্রজন্মের প্রযুক্তির প্রতিনিধিত্ব করে। তবে পুরো দেশে এমন রাডারের সংখ্যা হাতে গোনা। এর বাইরেও চট্টগ্রাম বিমানবন্দরের রাডার ২০১৭ সাল থেকেই বিকল। একটি রাডার শুধু অস্তিত্ব রাখলেই হয় না, তার চারপাশের নেটওয়ার্কিং, হস্তক্ষেপমুক্ত সংকেত বিশ্লেষণ ও কমান্ড চেইন যুক্ত প্রতিক্রিয়ার গতি, এসবের উপর নির্ভর করে প্রতিরক্ষা ব্যবস্থা সফল হবে কিনা। শত্রুপক্ষ যদি লো ফ্লাইট অল্টিটিউড কোনো হাইপারসনিক মিসাইল ছোড়ে, তাহলে কি বাংলাদেশের রাডার সিস্টেম তা ধরতে পারবে? তার চেয়েও বড় প্রশ্ন, ধরলেও আমাদের প্রতিরোধ কোথায়? বাংলাদেশের হাতে থাকা সবচেয়ে শক্তিশালী যুদ্ধবিমান ৮টি সোভিয়েত যুগের মিগ-২৯। এই যুদ্ধবিমানগুলো একসময় আধুনিকতার প্রতীক ছিল, কিন্তু এখন তা ইতিহাস।
চীনের তৈরি পুরনো মডেলের F-7 আছে 36টি, এর মধ্যে অনেকগুলো দ্বিতীয় বা তৃতীয় প্রজন্মের। তারা যেমন রাডার অ্যাভিওনিক্স প্রযুক্তি মোকাবেলায় অক্ষম, তেমনি দীর্ঘমেয়াদী যুদ্ধ বা আধুনিক ডগফাইটে টিকতে পারে না। প্রশিক্ষণ কাজে ব্যবহৃত ইয়াগের যুদ্ধবিমান আছে 14টি, যা হালকা আক্রমণে ব্যবহারযোগ্য, কিন্তু আধুনিক স্টেলথ ফাইটার, হাইপারসনিক মিসাইল কিংবা ইলেকট্রনিক ওয়ারফেয়ারের মুখোমুখি হলে এরা কার্যত অচল হয়ে পড়বে। বর্তমানে রাশিয়া, যুক্তরাষ্ট্র ও চীন পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান নিয়মিত ব্যবহার করছে। দক্ষিণ কোরিয়া ও তুরস্ক ছুঁয়ে ফেলেছে সেই সীমা। আর বাংলাদেশ এখনও চতুর্থ প্রজন্মে স্থবির। এমনকি আমাদের নিজস্ব যুদ্ধবিমান উৎপাদন প্রকল্প তো দূরে থাক, বেসরকারি পর্যায়ে গবেষণা উদ্যোগও নেই। ফলে আত্মনির্ভরশীলতার বদলে আমরা রয়ে গেছি সরবরাহ নির্ভর একটি বাহিনী হিসাবে। বাংলাদেশের ড্রোন বহরে আছে 44টি, এর মধ্যে 36টি স্লোভেনিয়ার ভ্রমর C4I ও 6টি তুরস্কের বাইরাক্তার TB2। এগুলো নজরদারিতে কার্যকর, তবে প্রতিরক্ষার জন্য সশস্ত্র ভ্যারিয়েন্ট খুব সীমিত। ড্রোন এখন যুদ্ধের নিয়ম বদলে দিয়েছে। ইউক্রেনের ড্রোন দিয়ে রাশিয়ার ট্যাঙ্ক ধ্বংস হয়েছে, গাজায় ড্রোন দিয়ে হামাস প্রতিরোধ করেছে ইসরায়েলের সেনাবাহিনী। ভারত ইতিমধ্যে ইসরায়েলের হারপিয়ান, হারপি ও নিজেদের তৈরি রুস্তম 2 ও সুইফট UCV ড্রোন দিয়ে সীমান্ত নজরদারি ও যুদ্ধ প্রস্তুতি উভয়ই আধিপত্য তৈরি করেছে। মিয়ানমার তাদের সীমান্তে চীনের সহায়তায় সশস্ত্র ড্রোন মোতায়েন করেছে, যেগুলো রোহিঙ্গা ক্যাম্পের আশেপাশে নজরদারির পাশাপাশি আক্রমণেও সক্ষম। বাংলাদেশ এই দুই দেশের মাঝখানে, কিন্তু আমাদের প্রতিরক্ষায় ড্রোনের ব্যবহার এখনও পর্যবেক্ষণেই সীমিত। প্রতিপক্ষ যদি একযোগে সশস্ত্র ড্রোন হামলা চালায়, তখন শুধু নজরদারি ড্রোন দিয়ে প্রতিরোধ সম্ভব নয়। বিশেষজ্ঞরা বলছেন, আধুনিক যুদ্ধক্ষেত্রে সশস্ত্র ড্রোন হচ্ছে গেম চেঞ্জার। বাংলাদেশের মতো সীমিত জনবল ও বাজেটের দেশে এগুলোর চাহিদা আরও বেশি। কম খরচে উচ্চতর প্রতিরোধ গড়ে তুলতে হলে ড্রোন প্রযুক্তি ও নিজস্ব উৎপাদন ব্যবস্থা এখন জরুরি। না হলে আমরা শুধু প্রতিপক্ষের চোখে ওপেন এয়ার স্পেস হয়ে থাকব। বাংলাদেশের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা অন্তত এমন হওয়া উচিত, যাতে সমুদ্র সীমার 200 নটিক্যাল মাইল পর্যন্ত নজরদারি চালানো যায়। এটি শুধু ভূখণ্ড রক্ষা নয়, বরং দেশের অর্থনৈতিক ও কূটনৈতিক নিরাপত্তার জন্য অপরিহার্য। অবসরপ্রাপ্ত এয়ার ভাইস মার্শাল মাহমুদ হোসেন একে আখ্যা দিয়েছেন স্ট্র্যাটেজিক ব্লাইন্ডনেস হিসাবে। তার মতে, এই দূরদর্শিতার অভাব আমাদের প্রস্তুতিকে শুধু দুর্বল করছে না, বরং ভবিষ্যতের সম্ভাব্য বিপর্যয়ের দিকে ঠেলে দিচ্ছে। বাংলাদেশে এখনও কোনো বিশ্ববিদ্যালয়ে মিলিটারি স্টাডিজ বিভাগ পর্যন্ত নেই। ভারত পাকিস্তানে যেখানে সর্বোচ্চ মেধাবীরাই প্রতিরক্ষা বাহিনীতে আসেন, বাংলাদেশে সেখানে প্রতিরক্ষা শিক্ষার প্রাতিষ্ঠানিক কাঠামো অনুপস্থিত। এছাড়াও সামরিক গবেষণায় বেসরকারি বিশ্ববিদ্যালয় ও ডিফেন্স সেক্টরের মধ্যে প্রায় শূন্য সমন্বয়, যা বাংলাদেশকে নিজস্ব প্রযুক্তি উন্নয়ন ও ডিজাইন সক্ষমতা থেকে বঞ্চিত করছে। চীন, তুরস্ক, এমনকি মিশর পর্যন্ত নিজস্ব ক্ষেপণাস্ত্র ও ড্রোন উৎপাদনে এগিয়ে গেছে। আমরা এখনও আমদানি নির্ভর।
সাবেক কর্নেল মোহাম্মদ সোহেল রানা বলেন, ডিফেন্সিভ থাকতে হলেও শক্তিশালী হতে হয়। সেই শক্তি আসে গবেষণা, প্রযুক্তি ও সুশৃঙ্খল বাজেট বন্টন থেকে, নট কেবল ইউনিফর্মের চাকচিক্য বা সামরিক কুচকাওয়াজ থেকে। আজ যে দেশটির 10 লক্ষ বর্গ কিলোমিটার আকাশসীমা, সেখানকার প্রতিরক্ষা বাজেটের বড় অংশ যদি শুধু গ্ল্যামারাইজেশন বা আমলাতান্ত্রিক প্রদর্শনীতে ব্যয় হয়, তাহলে আগামী যুদ্ধ বাস্তবেই হতে পারে একতরফা। ফৌজদারহাট সেনাবাহিনীর উপরে হঠাৎ একটি অচেনা শব্দে কেঁপে ওঠে চারপাশ। কমান্ড কক্ষের স্ক্রিনে ভেসে ওঠে একটি দ্রুতগামী বস্তু, যার সংকেত মেলে না কোনো নথিভুক্ত বিমানের সঙ্গে। ঘুম চোখে কর্মকর্তারা দৌড়ে আসেন মনিটরের দিকে। একজন চিৎকার করে বলেন, এটি কি স্টেলথ ড্রোন নাকি ক্রুজ মিসাইল? তারপর মাত্র 3 মিনিটের মধ্যে জেগে ওঠে পুরো ঘাঁটি। ফৌজদারহাট, চট্টগ্রাম ও কক্সবাজারে থাকা প্রতিরক্ষা ইউনিটে পাঠানো হয় লাল সংকেত, আকাশে অজানা অনুপ্রবেশ, প্রস্তুত থাকুন। ঢাকার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের কনফারেন্স রুমে আলো জ্বলে ওঠে। চিফ অফ এয়ার স্টাফ ফোনে কথা বলেন, আমাদের নো ফ্লাই জোন কোথা থেকে কোন পর্যন্ত, ট্র্যাকিং চালু করো। 30 মিনিট পর জানা যায় সেটি ছিল একটি কার্গো ফ্লাইট, ভুল পথে ঢুকে পড়েছে। কিন্তু এই ঘটনায় যেন ঘুম ভেঙে দেয় সামরিক বেসরকারি সব মহলের। এটি যদি আসল হামলা হতো, যদি সেই রাতে কার্গো প্লেন নয়, একটি ক্রুজ মিসাইল ঢুকে পড়ত, তাহলে বাংলাদেশের একমাত্র পুরনো FM-90T কি পারত সেটা গুলি করে নামাতে? একটি ভুল সংকেতই যদি এতটা বিভ্রান্তি তৈরি করে, তাহলে ভাবুন পরবর্তী যুদ্ধ যখন সত্যি আসবে, আমাদের হাতে কি থাকবে? রাডার, ড্রোন, প্রতিরক্ষা ব্যবস্থা, নাকি কেবল চোখের সামনে ধ্বংস হওয়া আকাশ?